আক্ষেপ, আক্ষেপ সবার আছে, কারো বড় হবার তো কারো বেঁচে থাকার, কারো সুস্থ থাকার, কারো আবার মরে যাবার। ছোট্ট জীবনে কিসের এত আক্ষেপ, কেন মন কষাকষি? যতটুকু প্রাপ্য তোমার তার থেকে কিঞ্চিত পরিমাণে বেশি কখনো পাবে না। বলতে তো ইচ্ছে করে এই কত কথাই, ভালো লাগার কথা, মন্দ লাগার ব্যথা, আনন্দে চোখে জল আসার মুহূর্তে কষ্ট দম আটকে রাখা সময়ের অভিজ্ঞতা, ছোট ছোট শখ থেকে শুরু করে পাহাড় ছুঁয়ে দেখা স্বপ্নের কথা। কিন্তু কে শুনবে বলো আমার এসব? কার হাতে রয়েছে এত অহেতুক সময় আমাকে দেবার মতো? কেই বা ঠেকেছে আমার সব কথা তার কাছে জমা রাখতে? আমার উপর কোথাও কারো কোনো রকম দায় নেই, আমার কথা শুধুই আমার দায়। তাই তো নিজেকেই সেসব শুনিয়ে এখন নিজের বেলা ফুরাই। আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিছু যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙ্গুল আর কোনোদিন আমার আঙ্গুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলেও পাই, ভেঙে গেলেও যাই, একলা হলে হই। নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতির নীরবতা ঢের ভালো। হেরে গেলে হয়তো তুমি এক ধাপ পিছিয়ে যাবে, তাই বলে কিন্তু জ্ঞান শূন্য হয়ে যাবে না। আর তোমার যোগ্যতা, তোমার জ্ঞান তোমাকে একদিন জিতিয়েই দেবে।